ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাচনী কার্যক্রমের অংশ হিসেবে ২৪ জানুয়ারি শনিবার সকালে উপজেলার দুর্লভপুর ইউনিয়নের একটি নির্বাচনী কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিএনপি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া। এর আগে ইউনিয়নের ২ নং ওয়ার্ডে নারীদের অংশগ্রহণে একটি উঠান বৈঠক ও পথসভা অনুষ্ঠিত হয়। উঠান বৈঠকে স্থানীয় শত শত নারী ভোটাররা উপস্থিত ছিলেন। এ সময় তারা তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী ও সমৃদ্ধশালী দেশ গড়তে সক্রিয় ভূমিকা রাখার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া বলেন, ৭১-এর পরাজিত শক্তি জামায়াতকে পরাজিত করতে এবং ভোটাধিকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে জাতীয়তাবাদী শক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। নারীরা সমাজের একটি শক্তিশালী অংশ। তাদের সক্রিয় অংশগ্রহণ ছাড়া টেকসই পরিবর্তন সম্ভব নয়। এ সময় তিনি দেশ নিয়ে বিএনপির আটটি পরিকল্পনার কথা তুলে ধরেন। একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমি আজীবন দেশ ও মানুষের কল্যাণে কাজ করেছি। আগামীতে শিবগঞ্জকে একটি উন্নত ও ন্যায়ভিত্তিক জনপদ হিসেবে গড়ে তুলতে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। এ সময় দুর্লভপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
রহিম। সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু মেয়েদেরকে নমস্কার। উপস্থিত ভাই ও বোনেরা, আমি একজন মুক্তিযোদ্ধা। দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আমি যুদ্ধ করে দুইবার আহত হয়েছি। আপনারা জানেন, আমি প্রথমে মালদা, তারপর রায়গঞ্জ, তারপরে শিলিগুড়ি, তারপর আর্মি হসপিটাল যেয়ে আমি আরোগ্য লাভ করি ভারতের এসব হসপিটালে গিয়ে।
Aditi Dewan, CN Bangla news desk.